যে সমস্ত সবজি কাটতে বাছতে একটু ঝামেলা হয় সেই সমস্ত সবজি আমার কাছে মনে হয় যেন খেতে ভালো লাগে, তো কেন জানি বুঝি না। তো কচুরলতি কাটতে কিন্তু একটু ঝামেলা হয়, সবাই জানেন এটা কাটতে কিন্তু অনেকটা সময় লাগে, বাছতে অনেকটা সময় লাগে, তারপরে বাছতেও কিন্তু বেশ ঝামেলা, মানে সময় মানে একটু না, অনেকটাই সময় লাগে। তো আজকে সকালবেলা উঠে আমি বাজার করতে গেছিলাম, তো কচুরলতি দেখে আমার আজকে অনেকটাই লোভ লাগছিল যে বেশ কয়েকদিন খাওয়া হয় না কচুরলতি, তো ভাবলাম আজকে নিয়ে যাই, তো নিয়ে আসলাম। তো এখানে হাফ কেজি কচুরলতি আছে। তো সকালবেলা এসে বাজার করে এসে কচুরলতি ছিলে বাইসে রান্না করতে করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে। তো তারপরেও করার কিছু নাই, কচুরলতি যখন খেতে মন চাইছে তখন তো খেতেই হবে। তো আজকে চিংড়ি মাছ ছিল না, তো আজকে আমি এত মজা করে রান্না করব সরিষা বাটা দিয়ে, খেলে শুধু খেতে ইচ্ছা করবে, অনেকটা মজা লাগে সরিষা বাটা দিয়ে। তো কচুরলতি কিন্তু আমি একটা একটা করে এভাবে ছিলে নিছি, যে মাজনি দিয়ে এভাবে ঘষে ঘষে ছিলে নিলাম। তো তারপরে আমি সবগুলো একসাথে কিন্তু কাটিয়ে নিচ্ছি। তো একবারে কিন্তু সবগুলো ছিলে নিছি, তারপরে কিন্তু কাটিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। আর এর মাঝখানে কিন্তু আমি ভাতগুলো বসায় দিছিলাম, দিয়ে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে এই কচুরলতি কাটতে কাটতে। আর এখন আমি কচুরলতিটা কেটে ধুয়ে তারপরে আমি বসায় দেবো। তো চিংড়ি মাছ ছাড়াও কিন্তু কচুরলতি অনেক মজা লাগে। তো যখন আমার ঘরে কোনো চিংড়ি মাছ থাকে না তখন কিন্তু আমি কচুরলতি একটু সরিষা বাটা দিয়ে রান্না করি, এতে কিন্তু অনেকটা মজা হয় খেতে, বেশ মজা লাগে। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একটু খেয়ে দেখবেন, অনেকটা মজা লাগে কিন্তু কচুরলতি সরিষা বাটা দিয়ে। তো সবগুলো কচুরলতি যে কাটে নিচ্ছি, এখন কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আমি কচুরলতি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, আর এই তেলটা কিন্তু কালকে রাত্রে আমি চপ ভাজি করছিলাম, ওই তেলটা থেকে গেছিলো, তো ওই চপ ভাজি করার তেলটা একটু দিয়ে দিলাম। আর ওর ভিতরে আমি কয়েকটা জিরা দিয়ে দিছিলাম, জিরাগুলো ফুটে গেলে মশলা দিয়ে দিলাম। আর এই মশলার ভিতর জিরা, ধনিয়া, আদা, রসুন, তারপর লবণ, হলুদ আর সাথে সরিষা বাটা দেওয়া আছে। তো সব মশলা কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে দিছি, কারণ আমি কিন্তু খুব বেশি মশলা খেতে পারি না, তার জন্য আমি অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে রান্না করতেছি আর কি। আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, আমি শুকনা মরিচ দিই নাই, তো শুকনা মরিচ আমি খেতে পারি না, খেলে আমার অসুবিধা হয়, তার জন্য আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করি। আর এই যে কাঁচামরিচের ভিতরে আমি ভুল করে হলুদ দিয়ে দিছিলাম, তো হলুদ সহই আর কি দিয়ে দিলাম। আর এই যে মশলা ভালো করে কষা নিলাম এখন, নিয়ে তারপর এই যে কচুরলতিগুলো দিয়ে দেবো। তো সরিষা বাটা দিয়ে কচুরলতি কিন্তু বেশ মজা লাগে, আর এর ভিতর যদি চিংড়ি মাছ দেওয়া হতো তাহলে কিন্তু আরও বেশি মজা লাগতো। তো চিংড়ি মাছ যখন নেই কি আর করার, সরিষা বাটা দিয়ে এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। এতে কিন্তু বোঝা যায় না যে এতে কোনো মাছ দেওয়া হয়নি, অনেকটাই মজা লাগে। তো যারা যারা খাননি কখনো তারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন সরিষা বাটা দিয়ে। আর এখন কিন্তু আমি একটু জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষায় নেব। তো এই যে কষায় নেওয়ার পরে এই যে এখন ঢাকনাটা আর কিন্তু আমি দেখাইনি, তো এখন আর একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
আর এই যে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম, এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে প্রায়। তো ঝোলটাও কিন্তু বেশ শুকায় আইছে। তো লবণটা কিন্তু আমি চেক করে নিলাম। আর আমি কিন্তু নামানোর আগে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে দেখা যায় কি ওই যে গলা চুলকায় অনেক সময়, তো গলাটা আর চুলকাবে না আর কি। আর আমি সবসময় কচু জাতীয় জিনিসে লেবুর রস দিই। এই যে এখন কিন্তু নামায় রাখবো। তো তার আগে আমি লেবুর রস দিয়ে দিলাম একটু বেশি করে, আর খেতেও কিন্তু অনেকটা ভালো লাগবে লেবুর রস দিলে, আর গলাটাও কিন্তু চুলকাবে না। তো এই যে এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আমি কিন্তু এখন রান্নাটা নামা রাখবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।